বাইবেলে সদোম এবং ঘুমরার নামে দুটি শহর ছিল। এই শহরগুলি এমন লোকে ভরা ছিল যারা খুব খারাপ শহর তৈরি করেছিল এবং ঈশ্বরের কথাও শুনত না। ঈশ্বরও দেখেছিলেন যা ঘটছে এবং খুব দুঃখিত হয়েছিল। তিনি সিদ্ধান্ত নেন যে তিনি এটিকে আর চলতে দিতে পারবেন না। কিন্তু লোট নামে একজন ভালো মানুষ ছিলেন, যিনি তার পরিবারের সাথে সদোমে থাকতেন। ঈশ্বর লোটকে আঘাত করতে চাননি, কারণ লোট সবসময় যা সঠিক তা করার চেষ্টা করেছিলেন। তাই ঈশ্বর সদোমে পুরুষের ছদ্মবেশে দুজন ফেরেশতা পাঠালেন। তারা লূতের বাড়িতে গেল। লূত তাদের দেখে নিমন্ত্রণ করলেন। সদয় এবং অতিথিপরায়ণ ছিল লূত। তিনি প্রথমে জানতেন না যে তারা দেবদূত, কিন্তু তিনি নিশ্চিত করতে চেয়েছিলেন তারা তার শহরে নিরাপদ ছিল। কিন্তু সদোমের লোকেরা এই অপরিচিতদের রেখেছিলেন এবং তাদের ক্ষতি করতে চেয়েছিল। তারা লূতের বাড়ি ঘেরাও করেন এবং অপরিচিত লোকদের বাইরে পাঠানোর জন্য লূতকে দাবি করেছিল। লূত তার অতিথিদের রক্ষা করার চেষ্টা করেছিলেন, দেখিয়েছিলেন যে তিনি একজন ভালো মানুষ ছিলেন। তারা তাকে বলল, আপনাকে আপনার পরিবারের সাথে এই শহরটি ছেড়ে যেতে হবে, কারণ ঈশ্বর এটা ধ্বংস করতে চলেছেন। ফেরেশতারা লূতকে তার স্ত্রী এবং দুই কন্যাকে নিয়ে যেতে বলেছিলেন এবং তাদের চলে যাওয়ার পরে ফিরে তাকাতে না বলে সতর্ক করেছিলেন। মাঝরাতে দুষ্টকে পরিষ্কার করার জন্য ঈশ্বর আকাশ থেকে আগুন এবং গন্ধক বর্ষণ করতে যাচ্ছিলেন। তারা সদোম ও ঘুমরা শহর থেকে যত দ্রুত সম্ভব দৌড়ে গেল। তাদের পিছনে আকাশ জ্বলে উঠল যেমন আগুন পড়ল। সেই শহরের সমস্ত কিছু মাটিতে পুড়িয়ে দিল। এটি একটি দৈত্যাকার অগ্নিঝড়ের মতো সমস্ত ভুল কাজগুলিকে মুছে ফেলেছে। যাই হোক, একটি বড় ভুল করেছেন লূতের স্ত্রী। যদিও ফেরেশতারা তাকে না বলেছিল, সে শহরে কি ঘটছে তা দেখার জন্য ফিরে তাকালো এবং সে শুনিনি বলে সে লবণের স্তম্ভে পরিণত হয়েছিল। সেখানে চিরকালের জন্য আটকে গিয়েছিল। লূত এবং তার কন্যারা নিরাপদে যেতে থাকে, কারণ তারা সতর্ক বার্তা শুনেছিল। আমেন।